কৃষি ভাই বোনদের জন্য সুন্দর একটা সাজেশন। আপনাদের লাউ গাছ যখন আট থেকে দশ বারোটা পাতা হয়ে যাবে, তখন ঠিক এইভাবে সুন্দর করে গাছের প্রথম শাখাটা ছিঁড়ে দেবেন। নখ দিয়ে প্রথমটা শাখাটা ছিঁড়ে দেওয়ার পর যেগুলা শাখা আছে ওইখান থেকে অনেকগুলা শাখা বের হবে। দেখবেন সেই শাখাগুলাতে স্ত্রী ফুল অনেক পরিমাণে আসবে, না হলে আপনার লাউ গাছে পুরুষ ফুল বেশি আসবে। পুরুষ ফুল আসলে আপনার স্ত্রী ফুল আসবে না। তারপর আপনার এই যে নিচ দিয়ে এই বড় বড় পাতাগুলো কেটে দিবেন, যাতে গোড়ায় পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢুকে। তারপরে নিচের মাটিগুলা এভাবে আস্তে আস্তে আলগো করে, আলতো আলতো করে আলগো করে দিবেন। দেখবেন আপনার লাউ গাছ অতি শীঘ্রই সুন্দর ফলন দিবে এবং মোটা তাজা সতেজ হবে। আপনারা আমাদের চ্যানেলে ফলো দিয়ে সাথে থাকুন।